ঢাকা থেকে পালিয়ে এসেছিল। ওরে তোদের বুদ্ধদেব ভট্টাচার্য হাতের আস্তিন ঘটানো ওই ফরিদপুর থেকে পালিয়ে এসেছিল। আর তৃণমূলী ক্যাডারদেরকে বলো, তোমাদের সৌগত রায় ওই কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়া থেকে পালিয়ে এসেছে, বলে দাও ওদেরকে। তাই এরা কেউ এরা কেউ বাঁচাতে পারবে না। তাই সব দলের সমর্থকদেরকে, কর্মী সমর্থকদেরকে আহ্বান করো, বলো আমরা কোন দলের ভোটের প্রচার করব না, আমরা কোন দলের ভোট নষ্ট করব না, আমরা শুধু হিন্দুকে বাঁচাবো, হিন্দুর মাটি বাঁচাবো, হিন্দু মা বোনের ইজ্জত বাঁচাবো। আমরা ভোটের লোভে কাজ করতে আসিনি। কোন দলকে ভোট দিতে এই মঞ্চ থেকে বলা হবে না। ভালো করে কান খুলে শুনে নাও ভাই, কোন দলকে ভোট দিতে এই মঞ্চ থেকে বলা হবে না। তুমি তোমার গ্রামের এলাকার পরিস্থিতি অনুসারে ভোট দাও, কিন্তু যখন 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 আমার মা বোনের উপর অত্যাচার হবে, তখন দল না দেখে, পার্টি না দেখে, ঝান্ডার রং না দেখে তোমরা এক জায়গাতে এসে এই প্রতিরোধের দেওয়াল গড়ে তোলো। এইটাই আজকের বার্তা। আর প্রত্যেকবার যে কথা বলি যে তোমাদের লড়াইয়ে ধর্ম আছে তোমাদের সঙ্গে, ভগবান আছে তোমাদের সঙ্গে, গোটা পৃথিবীর হিন্দুরা আছে তোমাদের সঙ্গে। তোমাদেরকে সহযোগিতা করার জন্য আজকে আমার তিনজন ছেলে ওই খলিশানিতে দেড় ঘন্টা লড়াই করে আহত হয়ে তারা ফিরেছে। এখানে কেটে গেছে, পায়ে কেটে গেছে, দর দর করে রক্ত পড়ছে, তাদেরকে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। যুদ্ধ করো, বলিদান দিতে হবে, রক্ত ঢালতে হবে, রক্ত ঢেলে এই মাটিকে উর্বর করতে হবে। আর আমরা পশ্চিমবঙ্গকে পূর্ব পাকিস্তানের মতো আর একটা পাকিস্তান হতে দেবো না, আর আমরা পশ্চিমবঙ্গকে কাশ্মীর হতে দেবো না, পশ্চিমবঙ্গ থেকে হিন্দুকে বিতাড়িত হতে দেবো না। এই সংকল্প, এই অরাজনৈতিক সামাজিক ধর্মীয় ঐক্যের সংকল্প জানানোর জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। যাও, গ্রামে গ্রামে ফিরে যাও, প্রতি ইঞ্চি মাটি বাঁচানোর জন্য দাঁতে দাঁত দিয়ে লড়াই করো, আর সে লড়াইয়ের খবর আমার কাছে পৌঁছে দাও। তোমাদেরকে সহযোগিতা করার দায়িত্ব আমার। মাটি বাঁচানোর লড়াই তোমাদেরকে করতে হবে, সহযোগিতা করা, তোমাদের চিকিৎসা করার দায়িত্ব আমার, তোমাদের কোর্টের সমস্ত মামলা মকদ্দমা লড়ার দায়িত্ব আমার। আর যদি অ্যারেস্ট হও, তোমার বউ বাচ্চাকে পরিপালন করার দায়িত্ব আমার। যদি গ্রেপ্তার হও, যদি গ্রেপ্তার হও তাহলে তোমার বউ বাচ্চাকে, তোমার সংসারকে, তোমার বুড়ো মা বাবাকে, তোমার বুড়ো মা বাবাকে তার সংসার চালানোর দায়িত্ব আমার।
আজকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, আজকে যারা এই এই সভাতে অংশগ্রহণ করেছেন, প্রত্যেক জায়গাতে ধমকি। গতকালকে বেতবেরিয়াতে, ক্যানিং লাইনে বেতবেরিয়াতে মুসলমানরা ঢুকে হিন্দুর উপর অকথ্য অত্যাচার করেছে, ছোট ছোট বাচ্চাদেরকে প্রচন্ড নির্মমভাবে অত্যাচার করেছে, নির্মমভাবে মেরেছে বেতবেরিয়াতে মুসলমানরা ঢুকে। ওই শওকত মোল্লার এলাকা, যে ছিল এখন আগে সিপিএম এর সম্পদ, এখন দিদির কোলের আদরের দুলাল ক্যানিং টুর পঞ্চায়েত সমিতির সভাপতি শওকত মোল্লার এলাকা। মমতা ব্যানার্জি, আপনার লজ্জা করে না যে ঘুটিয়ারি শরীফে আপনার আইন চলে না, সন্দেশখালিতে আপনার আইন চলে না, আপনার লজ্জা করে না? তাই আজকে হিন্দু সংহতি এই লড়াই চালিয়ে যাবে। মনে রাখো ভাই, আমার মাথাটা কেটে এখানে পড়ে যাবে, তবু মাটি ছাড়বো না। আমার রক্তে মাটি লাল হয়ে যাবে, মাটি কাদা হয়ে যাবে, তবে এই মাটি ছাড়বো না। এই সংকল্প এখানে সবাইকে করতে হবে। ব্যাস, আমার আর কিছু বলার নেই। আমি পুলিশ প্রশাসনকে শুধু এইটুকু বলতে চাই, যদি আত্মসম্মান থাকে তাহলে আইনের শাসন করার চেষ্টা করুন, আর তা নাহলে চুরি পরে ঘরে বসে থাকুন। আমার হিন্দু সংহতি ছেলেরা তারা সামলে নেবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি জয়। যাওয়ার সময় তোমরা কোনো উত্তেজনা সৃষ্টি করবে না, ফিরে যাওয়ার সময় তোমরা উত্তেজনা সৃষ্টি করবে না। বম্বে রোড এনএইচ সিক্স এর যাতে নিরাপত্তা থাকে সে দায়িত্ব আমরা দেখছি, তোমরা নিশ্চিন্তে যাও। আর এরপরে গিয়ে সবাই হাওড়া জেলার এসপি কে চিঠি লেখো, সুলতান আহমেদের বাড়ির চাকরের চাকরি নিয়ে।